প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজে আজকে আপনাদেরকে দেখাবো মা এবং দুটো বাচ্চা। এই ছোট্ট একটা ভিডিওতে এই একটা মা আর এই দুটো বাচ্চা, এই যে দুটো বাচ্চার গেটআপ দেখেন, নাক কান মুখ, আর এই যে মা, এই বাচ্চাগুলো দেখাবো এবং এই মাটা দেখাবো, দাম দর সবকিছু জানাবো। তবে এই মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, আর নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানায় অবস্থিত এই শাঁখারিপাড়া গ্রাম। এবং এই হচ্ছে মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার। এই খামারে এসেও আপনারা ছাগল কিনতে পারবেন এবং এই ছাগল ছাগলগুলো অনলাইনে অর্ডার করেও আপনারা কিনতে পারবেন। মোহাম্মদ ভাই, এই যে মার সা, এই তিনটে একসাথে বেচবেন, মানে মা সা দিয়ে একটা প্যাকেজ।
জি ভাই, জি তিনটে একসাথেই বেচবো। হ্যাঁ, মাছ হাতে একটা প্যাকেজ, মানে তিনটা মনে হয় যেত আপনার বাচ্চা একসাথে নিলে সে গৃহস্থটাও ভালো থাক, ভালোভাবে পুষতে পারবে এবং জিনিসটাও ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ তাই ভাই, এই বাচ্চা তোরা কি বাচ্চা?
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি, দুইটাই মেয়ে বাচ্চা, তোতাপুরি এবং বেলচা তোতা।
আপ আচ্ছা, আপনি এক কাজ করেন, ভাইয়ের হাতে দিয়ে একটা একটা করে বাচ্চা সুন্দর করে দেখা দেন তো, একটা করে বাচ্চা।
জি আচ্ছা ঠিক আছে ভাই। এই যে একটা বাচ্চা।
এই এই একটা বাচ্চা, তাই না?
জি ভাই, এই যে, এই যে
একটু আগালেন, এই যে সাইরে দেওয়া তো পারাপারি করতেছে। এই যে বাচ্চা, এই যে নাক কান মুখ, এই যে, আর এই হচ্ছে টোটাল বাচ্চা। ভাই, এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার তিন মাস।
তিন মাস। একটু ওপর ঘুরে দেখাইতো এই বাচ্চাটা।
এই যে আবারও মা হিটে আসছিল, দেওয়া হয়নি এই কারণে যে দুধটা শুকা যায় বলে।
এই যে, তাহলে এটা মেয়ে বাচ্চা, দুটি মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি, এটাও মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
খালি একটা পাঁঠা নেবেন, তাহলে আর কিচ্ছু করা লাগবে না। এই বাচ্চাগুলো বড় হবে, এই বাচ্চাগুলো পারফেক্ট। এই বাচ্চাটা দেখি ভাই, ওটা ছেড়ে দেন।
এই যে একটা,
এই যে, নাহলে দুটো নিয়ে বসেন তো দেখি। এই যে দেখেন দুইটা বাচ্চা, এই যে এটা নাক কান মুখ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে।
ভাই, এই যে এই দুটি মেয়ে বাচ্চা আর এই মা, মাটা কয় দাঁত হয়েছে বয়স
জি ভাই, মাটার কবল ছয় দাঁত রানিং চলতেছে ভাই।
একটু দেখা দিই আমরা।
এই যে, এই যে
এই যে, আচ্ছা, মাটা একটু পাতালি করে ধরেন তো, মাটা একটু পাতালি করে ধরেন।
ভাই, মিথ্যা বলে লাভ আছে ভাই, যেটা সত্য সেটাই বলতে হবে। আ ভাই, এই যে
এই যে মা, আর এই যে দুধের ওলান, এই যে দুধের ওলান কিন্তু শুকায় গেছে।
শুকায়নি ভাই, এরা অল টাইম খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা খাওয়ার জন্যে। আর এত বড় বাচ্চা যদি দুধ খায় তাহলে আর দুধে কি থাকতে পারে?
জি, কিছু থাকবে না। এবং
তবে একটা কথা হচ্ছে, এই বাচ্চাগুলো যেহেতু বড় হয়ে গেছে এখন, এই ছাগলটা খুব দ্রুত হিটে আসবে।
হিটে আসছিল ভাই, আমি গৃহস্থ আমাকে বলছে যে হিটে আসছিল ভাই, আমি ধরাইনি যে বাচ্চাটা দুধটা শুকা যাবে যেমন হিট।
হ্যাঁ, এর মুখের পাঁচটা দেখি ভাই একটু, এই বড় ছাগলটার। এই দেখেন, এই হচ্ছে মাসা মিলায় তিনটে ছাগল।
এই যে
ভাই, এই তিনটে ছাগল একের ফিস দাম কত কত নেবেন?
সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার।
জি, বিকাশ সবকিছু আমার।
এখানে ডেলিভারি বিকাশ খরচ সবকিছু আপনার।
জি, এই যে দেখেন যে কাকে বলে বেলচা তোতা,
প্রিয় দর্শক, এই এই ছাগলগুলা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার হচ্ছে খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন।
দেখতে পারেন। হ্যাঁ,
অনেক সুন্দর দুইটা বাচ্চা আছে, মা আছে, ওটাও দেখাবেন।
এই যে এটাও দেখা দিই। এ অবশ্যই এত টাকার জিনিস কিনবে দর্শক দেখবে না।
আচ্ছা, এই যে দেখেন দুইটা বাচ্চা একবারে পারফেক্ট বাচ্চা। এই দুটোই মেয়ে বাচ্চা।
তারপরে হ্যাঁ, আর ওলানটা দেখেন ভাই, এখন ওইটারই ওলান দেখা দিই।
হ্যাঁ, ওলানটাও অনেক সুন্দর। তবে এই এই সেটটা যদি কেউ নেন খুব সুন্দর হবে।
জি ভাই,
যারা এই খামার করতে চাচ্ছেন না তারা এই সেট নিয়ে শুরু করেন।
এই যে এই যে এই যে
মা হিটে আসবে, দেখেন বাচ্চা দুধ খাচ্ছে, মা হিটে আসবে আর হচ্ছে মাকে পাঠা দিবেন, এই বাচ্চাগুলোকেও হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন, তাহলে অনেক সুন্দর হবে।
অনেক লোক আছে বাচ্চাটা ধরা থুয়ে বাটটা মোটা করে যে দেড় কেজি দুই কেজি দুধ হয়, কিন্তু আমি ওই কাজটা করবো না।
দুধ হচ্ছে, হ্যাঁ
কি জন্য করবো না? এরা অবলা যায়, বোবা জিনিস, কথা বলতে পারবেন, বুঝতে পারছেন?
রাইট। না সারে দেওয়া আছে, সারে দেওয়াই থাকবে।
আমি ছাড়ে দেই থুবো।
ওর মায়ের দুধ খাবে, ওর মায়ের সাথে যেহেতু এরেক বিক্রি করবেন, এরেক তো আর আলাদা বিক্রি করবেন না, তাই না?
হ্যাঁ অবশ্যই একসাথে বিক্রি না, আলাদা বিক্রি করলে ওনারা রাখতে পারবে না হয়তো বা।
হ্যাঁ, এই জন্যে মায়ের সাথেই থাকবে, মায়ের সাথেই দুধ খাবে, আলাদা বিক্রিও হবে না, একসাথে সেট বিক্রি হবে। এই হচ্ছে বিষয়।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।